মমতা প্রশ্ন বিক্রি করবে। আমি অডিও রেকর্ড পেয়েছি, পঞ্চাশ হাজার টাকায় প্রশ্ন পাওয়া যাচ্ছে, বসিরহাট থেকে আমি অডিও পেয়েছি।
এটা এসএসসি এই পরীক্ষার সাত চোদ্দ।
ইয়েস, ইয়েস, ইয়েস।
আমরা
এর ও জানে ওএমআর এ হাত দিতে পারবে না, চোর মমতা প্রশ্ন বিক্রি করবে, তার ভাইপো মাল তুলবে। সুজয় কৃষ্ণ ভদ্ররা ছিল, জীবন সাহারা ছিল, এবার আরো কিছু নতুন এজেন্ট দিয়ে করবে। এই পাপ মমতা মুক্তি বাংলা চাই, নইলে কোনো বেকার যুবক যুবতী, কোনো যোগ্য শিক্ষক শিক্ষাকর্মী, কোনো সরকারি কর্মচারী শিক্ষক, কোনো বাংলার রাষ্ট্রবাদী জনগণের নিস্তার নেই। আমি আপনাদের সাথে আছি।
শুভেন্দু, আজকে আজকে মুখ্যমন্ত্রী বলছেন যে যারা অযোগ্য তারা তো শিক্ষকতা আর করতে পারবেন না, তাদের শিক্ষাকর্মী যাতে করা যায়।
এই মুখ্যমন্ত্রীর কথা, মুখ্যমন্ত্রী বলেছে আমি যতক্ষণ আছি বাংলার কারো চাকরি যাবে না। আর এই মুখ্যমন্ত্রী এই মুখ্যমন্ত্রী ছাব্বিশ হাজারের সর্বনাশ করলেন, আঠারোশো ছয়কে অফিসিয়ালি ডিক্লেয়ার করলেন।
একুশে জুলাই সভামঞ্চেও বলেছে
ভারতবর্ষের স্বাধীনতার পরে ইনি দুটো রেকর্ড করেছেন, কোর্টে পাঁচ লক্ষ টাকা ফাইন জমা দিয়েছেন কোর্ট অবমাননার দায়, আর দ্বিতীয় আঠারোশো ছয় ত্রুটিযুক্ত তালিকা প্রকাশ করে চাকরি চুরি স্বীকার করেছেন, যেটা ওমপ্রকাশ চৌতালাও স্বীকার করেনি, ত্রিপুরার মানিক সরকারও স্বীকার করেনি, চোর মমতা স্বীকার করেছে।
অযোগ্যদের পাশে বারবার কেন
আমাদের নন টিচিং এর স্যার লিস্টই দেয়নি স্যার, নন টিচিং এর তো লিস্টই
আমাদের এর কথা বিশ্বাস করবেন না,
স্যার।
শুভেন্দুদা, আমাদের একটি কথা, আমরা বিধানসভার জরুরি অধিবেশন এনে রাজ্য সরকার কেন যোগ্যদের চাকরি ফেরানোর ব্যবস্থা
শিক্ষাকর্মীদের স্যার কোনো লিস্টই দেয়নি এখন অযোগ্যদের।
শুনবে না ভাই। এই জন্য অপোজিশন লিডার সাসপেন্ড।
করছেন না?
ও ভেবেছিল ও ভেবেছিল ফাঁকা মাঠে গোল নেবে, বিজেপির এমএলএরা ওকে আজকে দশ গোল খাইয়ে।
না, আমরা আপনাকে ধন্যবাদ জানাই, আমরা রাজ্যের বিরোধী দলনেতাকে ধন্যবাদ জানাই। আমাদের বাঁচান, আজকে চাকরিহারা যোগ্য শিক্ষকদের শিক্ষাকর্মীদের বাঁচান।
আমি আছি ভাই, আপনার আমি আছি, আমি আছি,
শুভেন্দু
আজকে তারা খুব কষ্টে আছে।
আমি আছি, আমা আমি আমরা আছি, আমি আছি।
শিক্ষক সুবল সোরেন, শিক্ষক সুবল সোরেন চলে গেল।
আমি আপনাকে বলছি, বিজেপি সরকার যেদিন হবে,
স্যার মাইনে টাইনে সব বন্ধ স্যার।
যোগ্য তালিকা নিয়ে সুপ্রিম কোর্টে বিজেপি সরকার যাবে। এই পুরোটা চোর হচ্ছে মমতা। আমরা আপনাদের সঙ্গে আছি।
না, আমাদের বক্তব্য যে যোগ্য তালিকা দিলে দিয়ে দিলে এই যে সাতই সেপ্টেম্বরের পরীক্ষা, হ্যাঁ না আমরা দেখেছি,
আরে ভাই, আমরা লিখিত প্রস্তাব দিয়েছি, আমি মনোজ পন্ত মুখ্য সচিবকে দিয়েছি, শঙ্কর ঘোষ স্পিকারকে দিয়েছে। সেই কারণে মঙ্গলবার থেকে বিরোধী দলনেতাকে সাসপেন্ড করে দিয়েছে, যাতে আজকে এখানে রেজুলেশনটা আমরা না।
হ্যাঁ আমরা আমরা বলছি যে আমরা বলছি যে যোগ্য যোগ্যদের তালিকা যোগ্যদের তালিকা দিয়ে দিলে আজকে এই পরীক্ষার প্রয়োজনীয়তা ছিল না।
এ অবৈজ্ঞানিক অবৈজ্ঞানিক পরীক্ষা, মানে একান্ন বছরের সঙ্গে পঁচিশ বছর দিবে পরীক্ষা সম্ভব?
আজকে একটা আমাদের অনিশ্চিত ভবিষ্যতের দিকে ঠেলে দিয়ে পরীক্ষা নেওয়া হচ্ছে, অ্যাকচুয়ালি এদেরকে চাকরি চুরির পাপ মুছে ফেলার জন্য। আর আমরাও তো বারবার বলেছি যে
হয় আমাদের যোগ্য বলুন, নাহলে অযোগ্য পুরো বলুন যে আমরা সবাইকে অযোগ্যকে নিয়োগ করেছি।
ভাই, আমি আপনাদের সঙ্গে আছি।
হ্যাঁ, যা যা খুশি আমাদের যা লিস্ট দেন।
মমতাকে না সরালে কোন শিক্ষিত বেকার যুবক যুবতী তার কোনো মুক্তি নেই।
আমি আপনাদের বলছি, পরীক্ষায় কি করবেন আপনারা ব্যক্তিগত সিদ্ধান্ত নিন। তো আমি স্বীকার করি, ষোলো বছর ষোলো সালে পরীক্ষা দেওয়া লোক কখনো পঁচিশ সালে এখনকার যারা কম্পিটিশনে নামবে তাদের সঙ্গে পেরে উঠবে না। আমরাও পড়াশোনা করে মাস্টার্স করেছি।